শিক্ষার্থী বন্ধুরা, দুইয়ের গুণের নামতা শেখার জন্য আমরা একেবারে সহজ কৌশল অবলম্বন করতে পারি। দেখো এখানে কয়টি দাগ রয়েছে? একটি, দুটি। দাগ কয়টি রয়েছে? দুইটি, মানে হচ্ছে দুইটি বস্তু, এবং এখানে আড়াআড়ি ভাবে রয়েছে একটি দাগ। কতটি দাগ? একটি। এবার আমরা এইগুলা ছেদবিন্দু, ছেদবিন্দু কোনটা? এই যে আড়াআড়ি দাগ টানলাম, এই দাগটা এই দুইটা দাগের কোন জায়গায় গিয়ে ছেদ করেছে বা মিলিত হয়েছে? যেমন এখানে একটি, এখানে একটি। ছেদবিন্দু কয়টা পেলাম? দুইটা। তাহলে দুই এক গুণে হলো দুই। এবার দেখো এভাবে দাগ আছে দুইটি এবং খাড়াখাড়ি বা আড়াআড়ি ভাবে দুইটি রয়েছে। স্লিপিং লাইন দুইটা এবং স্ট্যান্ডিং লাইন দুইটা রয়েছে। এবার আমরা ছেদবিন্দুগুলো গুনি, একটি, দুটি, তিনটি, চারটি। তাহলে দুই দুই গুণে হলো চার। এখানে দেখো দুইটাই রয়েছে, এই যে দুই, এবং দল বেড়েছে কয়টা? তিনটা, একটা, দুইটা, তিনটা। ছেদবিন্দু কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তাহলে দুই তিন গুণে ছয়। দেখো আমার বস্তু কিন্তু দুইটিই রয়েছে, দল হলো যে দুইটি, একটি, দুটি, এক, দুই, তিন, চার, এবং দল আছে চারটি। ছেদবিন্দু কয়টি গুণি চলো? 1, 2, 3, 4, 5, 6, 7, 8। তাহলে 2 4 গুণে 8 পেয়ে গেলাম। সহজ না বন্ধুরা? আবার দেখো 2, 1, 2, দুইটি বস্তু কিন্তু দল হচ্ছে 1, 2, 3, 4, 5টা। তাহলে বস্তু হচ্ছে দুইটা, দল হচ্ছে পাঁচটা। এবার আমরা ছেদবিন্দু গুনলেই পেয়ে যাব গুণফল কত হবে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এই যে দেখো এখানে 10 লেখা রয়েছে, তাহলে ঠিক আছে, তাই না? এখানে বস্তু একটি, দুটি, দল হচ্ছে 1, 2, 3, 4, 5, 6, দুটি বস্তু ছয়টি দল। ছেদবিন্দু হচ্ছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। ছেদবিন্দু 12টি। তাহলে গুণফল পেলাম 12। তেমনি এখানে দুইটি বস্তু 1 2 এবং দল হচ্ছে 1 2 3 4 5 6 7, 7টি দল এবং ছেদবিন্দু কতটি পাবো আমরা গুনলে? 14টি। আবারও দেখো একটি দুটি বস্তু এবং দল হচ্ছে 8টি, 1 2 3 4 5 6 7 8, ছেদবিন্দু কয়টি হবে? গুনলে 16টি হবে। 2 8 গুণে 16। আবার দেখো 2 9 গুণে 18 এবং 2 10 গুণে 20। এই যে দেখো এখানে দুইটি বস্তু এবং 10টি দল, ছেদবিন্দু কয়টা? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এই যে লেখা এখানে 20। আমরা দুইয়ের গুণের নামতা শিক্ষার্থীদেরকে কিন্তু এইভাবেও সহজ নিয়মে শিখাতে পারি, ঠিক আছে? আজ এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।